আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমার এই নতুন চ্যানেলে স্বাগতম। আর আজকের বিষয়বস্তু হচ্ছে কাইট খেলা, আন্দার বাহার খেলা, যেটা ইন্ডিয়াকে বলে আন্দার বাহার। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা আমার তাবিজটা সংগ্রহ করতে চান, আমার ভিডিও দেখে যদি বিশ্বাস হয় তার একমাত্র সংগ্রহ করবেন, আর আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই সে আমার কাঙ্ক্ষিত তাবিজ। যারা আমার তাবিজ নিয়ে কোনো মন্তব্য করতে চান কিংবা কোনো আলোচনা করতে চান, সরাসরি ফোন দিয়ে আলোচনা করতে পারেন, জানতে পারেন, কিংবা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। অবশ্যই ইনশাল্লাহ আমি কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবো, এটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই। তো আজকে খেলা দেখাবো ইনটেক একটা ভান্ডিল দিয়ে। ভিউয়ার্স, অনেকে আমারে ইমোতে রিকোয়েস্ট করছেন যে ভাই একটা ইনটেক ভান্ডিল দিয়ে আপনি খেলা দেখান, যাতে কারো কোনো সন্দেহ না থাকে। তো তাদের উদ্দেশ্যে আমি ইনটেক ভান্ডিল দিয়ে আজকে একটা কাইট খেলা দেখাবো। তো তারপরে যদি কারো কোনো কৌতূহল থাকে, এসে প্রমাণ দেখে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। এমনকি আপনার কার্ড নিয়ে আসবেন, আপনার কার্ডে খেলা দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, বরাবর মতো তাবিজটি আমার সামনে, জোকার কার্ডটি আমি আলাদা করে নিব, ইনটেক ভান্ডিল কার্ড। তো যারা দেশের বাইরে থাকেন চিন্তার কোনো কারণ নাই, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, 24 ঘন্টা খোলা থাকে ফোন, 24 ঘন্টা লাইনে থাকি। আর দালাল প্রতারক হইতে সাবধান, প্রতারক হইতে সাবধান। অনেকে আমার ভিডিও কেটে নিয়ে তাদের চ্যানেলে দেয়, তাদের কাছ থেকে সাবধান। তো ভিউয়ার্স, আজকের খেলা বিষয়বস্তু হচ্ছে আপনার কাইট খেলা। তো নাম্বারটা মুখে বলে দিই, 01973334492, 01890289511। নাম্বার মুখে বলার কারণ একটাই, অনেকে নাম্বার কেটে তাদের নাম্বার বসিয়ে দেয়, এর জন্য আমি মুখে বলে দিলাম। ভিউয়ার্স দুঃখিত, কার্ডগুলো নতুন হওয়াতে একটু আর কি স্লিপ করে, দুঃখিত, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কার্ডটি আমি আবার গিরিজ দিয়ে নিই, একদম এটাকে বলে চিরুনি গিরিজ, হ্যাঁ চিরুনি গিরিজ, যাতে কারো কোনো সন্দেহ না থাকে। নতুন কার্ড আরও কয়েকবার গিরিজ দিয়ে নেই। তাবিজটি সামনে না, তাবিজটি আপনি ডান হাতে কিংবা কোমরে রেখে খেলায় বসবেন, এটা জাস্ট বোঝানোর জন্য দিছি। আর ভিউয়ার্স, সরাসরি আগে খেলায় যাই, নাহলে ভিডিওটি বেশি বড় হয়ে যাবে। কার্ডটি কেটে নিলাম। যেমন আমি পাত্তি ছিলাম, আমার ফেভারিট একটা পাত্তি 7, 7, পাত্তি 7, এটাকে বলে নাম পাত্তি। 7 চাইলাম, দেখা যাক 7 কোথায় যায়। ভিউয়ার্স লক্ষ্য করেন, এই সেই 7, পাত্তি 7, 7 চাইছি, 7 আমার কাছে চলে আসছে। ভিউয়ার্স, আমার যেভাবে আসছে আপনারও আসবে। এটা আমার তাবিজের খেলা, হ্যাঁ এটা আমার তাবিজের খেলা। আর কাইট খেলায় আপনি 10 বারের ভিতরে 7 থেকে 8 বার পাবেন, কিংবা 6 বার, 7 বার, 8 বার, এরকম একবার কি দুইবার মিস হবেই। আমারটা ওইভাবে তৈরি করা। আর একটা কথা মনে রাখবেন, বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর। যারা আমার ভিডিও দেখে বিশ্বাস হবে, মনে ধরবে, একমাত্র তারা নেবেন। যাদের বিশ্বাস হবে না, অনুগ্রহপূর্বক আমাকে ফোন দিয়ে অযথা ডিস্টার্ব করবেন না, নিবেন না ভাই। অনেকে অনেক জায়গা থেকে তাবিজ নিয়ে প্রতারিত হয়েছেন, এরপর এই না আমি আপনাকে তাবিজ হাদিয়া ছাড়া দিতে পারবো। তো ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, আপনার কাছে আপনার টাকা মূল্যবান, আমার কাছে আমার বিদ্যা মূল্যবান। তো ভিউয়ার্স, কার্ডটি কেটে নিলাম। এখন আমি যেমন পাত্তি ছিলাম সাহেব, হ্যাঁ ভিউয়ার্স সাহেব, আমার মনে যেইটা আসলো আমি সেটাই ছিলাম, আমার মনে যেটা আসলো সেটাই ছিলাম। দেখা যাক সাহেব কোথায় যায়। আশা করি সাহেব আমার দিকে আসবে ইনশাল্লাহ, কারণ এটা আমার দ্বিতীয় হাত। টানা 6 থেকে 7 বার 8 বার ইনশাল্লাহ পাবোই। আমার তাবিজ দ্বারা খেললে আপনিও পাবেন, সেম টু সেম। দেখেন ভিউয়ার্স, সাহেব সাহেব চাইছি, আসতে বাধ্য। দেখেন আমি সাহেব কেন, আমি এটার যেমন লগের পাত্তি বিবি, হ্যাঁ বিবি চাইলাম, কাঠ গিরিশ কাঠ কিছু না, বাটলাম না কিছু না, বিবি চাইলাম। দেখেন ভিউয়ার্স বিবি, দেখেন বিবি চাইছি। এখন আমি যদি আবার সাহেব চাই, দেখেন আমি আবার সাহেব চাইলাম। খেলা দেখেন, এটা খেলার মাঝখানে খেলা, দেখেন আবার সাহেব ছিলাম। অনেক জায়গায় এরকমভাবে খেলে। দেখেন ভিউয়ার্স আমি আবার সাহেব চাইলাম, ইনশাল্লাহ আমার দিকে আসবেই, কারণ এটা 7 থেকে 8 বার ইনশাল্লাহ ফেভার করবে সেই সাহেব। ভিউয়ার্স দেখেন আমি কিন্তু খেলার মাঝখানে পাত্তি চাইছি, সাহেব আসছে এবং আসতে বাধ্য। তো আপনি যদি আমার তাবিজ দ্বারা খেলেন আপনার সেম টু সেম হবে। তো ভিউয়ার্স একটা কথা বলি, আমার ভিডিও একমাত্র তাদের জন্য যারা জুয়া খেলে সর্বশেষ সর্বশান্ত ক্ষতিগ্রস্ত হারানো টাকা ফিরে আনতে চান, একমাত্র তাদের জন্য। আমার তাবিজ দিয়ে খেলে আপনি 100% আপনার টাকা ফিরে আনতে পারবেন। তো ভিউয়ার্স কার্ডটি আমি কেটে নিলাম। যেমন আমি পাতি ছিলাম টেক্কা, ভিউয়ার্স লক্ষ্য করেন টেক্কা, এই যতগুলো পাতি ছিতেছে আমার এইগুলো ফেভারিট পাতি, তবে আমার মনে যেটা আসছে সেটাই টেক্কা। দেখেন ভিউয়ার্স টেক্কা কোথায় যায়, পাঁচও আমার ফেভারিট, দেখা যাক, এই সেই টেক্কা। ভিউয়ার্স আমার ভিডিও একবার না, আপনি 10 বার টেনে দেখবেন, এটা আমার তাবিজের খেলা। কোথাও যদি কোনো কাটা চিরা ভুল প্রমাণ করতে পারেন ইনশাল্লাহ 1 লক্ষ টাকা পুরস্কার। এটার দলিল কিংবা প্রমাণ হিসেবে আমি আমার ভিডিওতে ভয়েস দিয়ে দিলাম। তো ভিউয়ার্স কার্ডটি আমি আবার ঘিরে দিয়ে নিলাম। আর আপনি আমার তাবিজ দ্বারা খেলবেন, যদি আপনার প্রতিপক্ষ সন্দেহ করে যে আপনি কোথাও কিছু জানেন কিছু করেন, তখন কার্ড তার কাছে দিবেন, সে গ্রিজ দিয়ে দিবে, আপনার হাত দিয়ে আপনি কার্ড দিবেন, যাতে কারো কোনো সন্দেহ না থাকে। তো ভিউয়ার্স নাম্বারটি মুখে বলে দিই, 01973334492, 01890289511। আমার দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই। কার্ডটি গ্রিজ দিলাম, এখন কার্ডটি কেটে নিব। ভিউয়ার্স যেমন আমি পাত্তি ছিলাম সামনে, তাবিজটির সামনে যেমন 10 নাম্বার 10, এটা আমার কোনো ফেভারিট পাত্তি না, কিন্তু আমার মুখে আসলো মনে আসলো আমি সেটাই ছিলাম। দেখেন ভিউয়ার্স 10, এই যে 10, দেখেন একদম ফুলই পেয়েছি, এটাকে বলে একদম প্রথম রাউন্ডই। আমি আবার 10 ছিলাম, দেখেন ভিউয়ার্স আমি এটা আবার 10 ছিলাম, দেখেন আবার আমি মনে যেটা আসলো সেটাই, আমি আবার 10 ছিলাম। দেখা যাক 10 কোথায় যায়, বিবি আসছে, বিবি চাইনি, 10, আমি আবার 10, এই সেই 10 ভিউয়ার্স। এটাকে বলে আন্দার বাহার, মানে কাইট খেলা। অনেক জায়গায় অনেক ভাষায় বলেন কাইট খেলা। তো এটার নাম পাত্তি দেখালাম, তলপাত্তিও দেখাবো। কাইট, কোপ খেলা, কাইট খেলা, আন্দার বাহার, তলপাত্তি, নামপাত্তি, কাইট খেলা অনেক ধরনের আছে, এক এক জেলায় এক এক দেশে এক এক গ্রামে এক এক কান্ট্রিতে এক একভাবে খেলে। তো ভিউয়ার্স এখন দেখাবো আপনাদেরকে তলপাত্তি। নামপাত্তির পর্ব শেষ, এখন দেখাবো তলপাত্তি। বড় মতো তাবিজটি আমার সামনে, কাঠটি মাঝখান দিয়ে কেটে নিলাম। এই বিবি, আশা করি বিবি আমার তাবিজের দিকে আসবে, কোনো পাত্তি ডাক দিইনি। হ্যাঁ, মাঝখান থেকে কাইটা দিছি, দেখা যাক বিবি কোথায় যায়। ভিউয়ার্স, এটাকে বলে তলপাত্তি, লক্ষ্য করেন এই সেই বিবি। আমি কিন্তু পাত্তি ডাক দিই নাই, মাঝখান থেকে কাইটা উল্টায় দিছি বিবি। হ্যাঁ, এই বিবি ইনশাল্লাহ আমার কাছে আসছে। তো ভিউয়ার্স, আমার তাবিজ দ্বারা খেললে আপনার 100% আপনার জয়লাভ হবেই। এই সে বিবি, এই সেই বিবি তাবিজের দিকে আসছে। তো ভিউয়ার্স, আমার তাবিজ বা মন্ত্র দ্বারা খেললে আপনার জয়লাভ ইনশাল্লাহ 100% হবেই হবে, এটা আপনি শিওর থাকেন। তো ভিউয়ার্স, অনেকে বলেন যে ভাই সবসময় তো পাত্তি ডাকা যায় না, যখন কার্ডটা আপনার কাছে আসবে, আপনার হাতে আসবে, তখন যে যেই পাত্তি ডাক দুক, যে যেই পাত্তি কাটুক, আপনি টানা 7 থেকে 8 বার হাত মারতে পারবেন। তো ভিউয়ার্স, কার্ডটি আমি গিরিজ দেওয়া শেষ। কারো কারো মতামত থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। কার্ডটি আমি আবার গিরিজ দিয়ে নিব। আর অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুগ্রহপূর্বক আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা অনুগ্রহপূর্বক। যে সাবস্ক্রাইব করবেন তার জন্য ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সম্মান আছে। তো ভিউয়ার্স, তাবিজ বা মন্ত্রের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কার্ডটি কেটে নিলাম, ভিডিওটি বেশি বড় করে না যাবেন। আমি আবার সাহেব ছিলাম, হ্যাঁ এটা দেখাবো নামপাত্তি, দেখা যাক। সাহেব ছিলাম ভিউয়ার্স, দেখা যাক। এই সেই সাহেব, সাহেব ডাকছি, সাহেব তাৎক্ষণিক চলে আসছে। তো ভিউয়ার্স, আমার তাবিজ দ্বারা আপনি কাটাকাটি তিন পাত্তি এই দুইটা খেলাই খেলতে পারবেন, অন্য কোনো খেলা কাজ হবে না। স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।